নতুন ভোটার আইডি কার্ডের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন? এবছর নতুন প্রসেস শুরু হয়েছে আগস্ট মাসের এক তারিখ থেকে। এছাড়াও বেশ কিছু নিয়মেরও পরিবর্তন করা হয়েছে। তো বছরের শুরুতেই অর্থাৎ ফার্স্ট জানুয়ারি যদি আপনার আঠারো বছর বয়স হয় তাহলেও আপনি যেমন ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন, সেরকমই বছরের আরও বিভিন্ন সময়ে আপনার আঠারো বছর বয়স হয়ে গেলেও আপনি আবেদন করার সুযোগ পাবেন। অর্থাৎ ফার্স্ট এপ্রিল যদি আপনার আঠারো বছর বয়স হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন। ফার্স্ট জুন এবং ফার্স্ট অক্টোবর এই হিসাবেও যদি আপনার আঠারো বছর বয়স হয় তখন আপনি আবেদন করতে পারবেন। তো কিভাবে অনলাইনে আপনি আবেদন করবেন এবং আবেদন করার পূর্বে কি কি ডকুমেন্ট আপনাকে রেডি করে রাখতে হবে, কিভাবে সেই সমস্ত ডকুমেন্ট আপলোড করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। তো ভোটার আইডি কার্ড অনলাইন আবেদনের পূর্বে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। প্রথমত আপনাকে form number six fill up করতে হবে অনলাইনে। এছাড়াও আপনি যদি অফলাইনে জমা দিতে চান তাহলেও আপনি ফর্ম নাম্বার সিক্সেই অ্যাপ্লাই করতে পারবেন। তো নির্দেশিকায় যেগুলো বলা রয়েছে সেগুলো একবার আলোচনা করে নিয়ে তারপর অনলাইন ফর্ম ফিল আপে যাব। তো এখানে ফর্ম ফিল আপের সময় যে সমস্ত জায়গাগুলো দেখবেন স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এছাড়াও ইংরেজি হরফে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ অটোমেটিক সেখানে ফিল আপ হয়ে যাবে। যদি বানানে কোনো ভুল থাকে সেগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। এবং এখানে ফটোটা কিভাবে আপলোড করতে হবে সেটাও এখানে বলা রয়েছে। অর্থাৎ রিসেন্ট তোলা একটা পাসপোর্ট মাপের ছবি যেটা অস্বাক্ষরিত হবে, অস্বাক্ষরিত অর্থাৎ আপনার ছবির ওপরে কোনো সই করতে হবে না, সাদা ব্যাকগ্রাউন্ডের রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে, যেটার হাইট বলা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেমি এবং ওয়াইড থ্রি পয়েন্ট ফাইভ সেমি। নির্দিষ্ট স্থানে আপনাকে আপলোড করতে হবে বা অফলাইনে ফিল আপ করলে নির্দিষ্ট স্থানে আপনাকে আটকাতে হবে। এবং ছবিটার চোখ খোলা থাকবে, মুখের উভয় প্রান্ত স্পষ্ট বোঝা যাবে। তো এই সমস্ত ইনস্ট্রাকশনগুলো আপনাকে ফলো করতে হবে। এছাড়াও আরও বলা হচ্ছে ভোটার পরিচয়পত্র যখন আপনার তৈরি হয়ে যাবে তখন আপনার সেটা স্পিড পোস্টের মাধ্যমে বিনামূল্যে আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। তো এখানে বিবাহিত মহিলারা যদি আবেদন করেন নতুন ভোটারের জন্য, সেই ক্ষেত্রে বলা হচ্ছে স্বামীর নাম উল্লেখ করা বাঞ্ছনীয়, তো সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এবং তথ্য প্রমাণীকরণের উদ্দেশ্যে আধার নাম্বার দাখিল করা আবশ্যক। যদি কোনো আবেদনকারীর আধার নাম্বার না থাকে তো সেই ক্ষেত্রে আপনি নির্দিষ্ট ঘরে সেটাকে টিক দেবেন। তো সেটাও অপশান রয়েছে, সেগুলো আমরা দেখে নেব পরপর। এই সমস্ত ইনস্ট্রাকশনগুলো আপনাকে ফলো করতে হবে। এবং ফর্মটা যখন পূরণ করবেন যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে আপলোড করতে হবে সেগুলো এখানে বলা হচ্ছে স্বপ্রত্যয়িত কপি আপনাকে আপলোড করতে হবে বা এর সাথে জুড়তে হবে। অর্থাৎ স্বপ্রত্যয়িত কপি বলতে আপনার যে জেরক্স কপিটা আপলোড করবেন তার নিচে আপনার সই করা থাকতে হবে, আবেদনকারীর সই করা থাকতে হবে।
তো এই সমস্ত শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে এবং সেইভাবে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আপনি এনভিএসপির যে পোর্টাল রয়েছে, অর্থাৎ N V S P dot in national voter service portal, এখানে আপনি লগ ইন হবেন। তো যদি এখানে আপনার রেজিস্ট্রেশন করা না থাকে বা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা না থাকে, তাহলে এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন যে অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তারপরে এখানে আপনি লগ ইন হবেন, আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড এখানে ফিল করে লগ ইনে ক্লিক করবেন। এবার আপনার সামনে লগ ইন পেজ ওপেন হবে এবং বাম দিকে এখানে সমস্ত ফর্মগুলো অ্যাপ্লাই করার অপশান পাবেন। তো আমরা এখানে নিউ ভোটারের জন্য রেজিস্ট্রেশন করব, অর্থাৎ form number six fill up করব। উপরেই আপনি অপশান পাবেন register as a new electoral voter. তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এই পেজে আপনি ফর্ম নাম্বার সিক্স যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এর আগে আপনি চাইলে ইনস্ট্রাকশনটা ডাউনলোড করে একবার ফলো করে নিতে পারেন। এখানে ফর্ম নাম্বার সিক্সে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে যদি আপনার বাই ডিফল্ট হিন্দি বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, তাহলে আপনি এখানে আপনি ইংলিশ সিলেক্ট করে নেবেন, তাহলে সুবিধা হবে। এরপরে ফর্ম নাম্বার সিক্স দেখুন এখানে ওপেন হয়ে গেছে, নিউ ভোটার কার্ডের রেজিস্ট্রেশনের ফর্ম। প্রথম যে অপশান রয়েছে এখানে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনার স্টেট বা রাজ্য সিলেক্ট করে নেবেন। আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে এখানে আপনি অ্যাসেম্বলি সিলেক্ট করার অপশান পেয়ে যাবেন, অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন সমস্ত পার্সোনাল ডিটেলস আপনাকে এন্ট্রি করতে হবে। তো প্রথমেই এখানে ইংলিশে আপনার ফার্স্ট নেম এন্ট্রি করবেন। মিডিল নেম যদি থাকে মিডিল নেমও এক ঘর পেজ দিয়ে আপনি এই ঘরেই এন্ট্রি করবেন। তো বাংলায় এখানে অটোমেটিক এখানে শো হবে, দেখতে পাবেন। এখানে দেখুন আমরা যখনই নামটা এখানে এন্ট্রি করব তারপরে এখানে অটোমেটিক সেই নাম শো হবে। যদি আপনার এই বানানটা ভুল হয়, বাংলা বানান, তাহলে আপনি এখানে কিবোর্ডের অপশান পাবেন, এখান থেকে আপনি বাংলা বানানটা সঠিক করে নিতে পারবেন। এরপরে একই রকমভাবে আপনাকে এখানে সারনেম এন্ট্রি করতে হবে। সারনেম বেঙ্গলি বানান এখানে শো হবে, দেখতে পাবেন। রিলেটিভ নেম এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। রিলেটিভ নেমের ফার্স্ট নেম এবং মিডিল নেম যদি থাকে সেটা আপনি এই প্রথম ঘরেই এন্ট্রি করবেন ইংলিশে, অটোমেটিক এখানে বাংলায় শো হবে। তারপরে সেই রিলেটিভের অর্থাৎ ফাদার্স, মাদার্স বা হাজব্যান্ড যার নাম দিচ্ছেন তার সারনেম বা পদবি এখানে এন্ট্রি করবেন ইংলিশে, অটোমেটিক বাংলায় শো হবে। এরপরে একটু নিচের দিকে রিলেশন আপনাকে সিলেক্ট করতে হবে, সেই ব্যক্তির সাথে রিলেশন কি রয়েছে, আপনার ফাদার নাকি আপনার হাজব্যান্ড, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন।
তারপরে একটা মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। আপনার নিজস্ব মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করে দেবেন। যদি আপনার কোনো আত্মীয়র মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করে দেন তাহলে আপনাকে এই ঘরটাতে টিক দিতে হবে। এর পাশাপাশি একটা ইমেল আইডি এখানে এন্ট্রি করবেন যদি ইমেল আইডি থাকে। তো মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এটা বাধ্যতামূলক নয়, তবে অবশ্যই আপনার যদি থাকে আপনি এখানে এন্ট্রি করে দেবেন। আর সেই নাম্বারগুলো যদি আপনার রিলেটিভের হয় তাহলে এদিকে ডান দিকের যে ঘরগুলো রয়েছে এগুলো আপনি টিক দিয়ে দেবেন। এরপরে দেখুন আধার নাম্বার আপনাকে এন্ট্রি করতে হবে। তো এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করে দেবেন। যদি কারোর আধার কার্ড এখনও না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার এই যে ঘরটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনাকে আধার নাম্বার এন্ট্রি না করলেও হবে। এরপরে আপনাকে জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে, মেল ফিমেল এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনার ডেট অফ বার্থ সমস্ত ডিটেলসটা এখানে এন্ট্রি করতে হবে এবং সাপোর্টিং ডকুমেন্ট যেটা আপলোড করতে হবে সেটা জেপিজি ফরম্যাটে পাঁচ এমবির মধ্যে। এখানে আপনার ডেট অফ বার্থ প্রথমে ডেট, মাস, ইয়ার এইভাবে আপনি, তো এখানে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে আপনার সাল, মাস এবং দিন এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবং এখানে যেটা বলা হচ্ছে upload self attested copy of document supporting age proof, অর্থাৎ এজ প্রুফের যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন সেটা সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। সেলফ অ্যাটেস্টেড করতেও এখানে বলা হচ্ছে। এবার আপনি কি ডকুমেন্ট দিচ্ছেন সেই ডকুমেন্টটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে বিভিন্ন রকম ডকুমেন্ট রয়েছে, তার মধ্যে যেটা আপনার রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আপনি আধার কার্ড দিচ্ছেন বা প্যান কার্ড দিচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স বা বার্থ সার্টিফিকেট রয়েছে বা আপনার মাধ্যমিকের কোনো সার্টিফিকেট রয়েছে, তো সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেটা আপনি দেবেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন এবং সেই ফাইলটা জেপিজি ফরম্যাটে পাঁচ এমবির মধ্যে এখানে আপলোড করবেন এবং সেটা অবশ্যই সেলফ অ্যাটেস্টেড কপি আপনি আপলোড করবেন। এবং যদি এই সমস্ত ডকুমেন্টের মধ্যে কোনোটাই আপনার না থাকে তাহলে আপনি আদার সিলেক্ট করবেন এবং কি ডকুমেন্ট দিচ্ছেন সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে এবং সেই ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টের মধ্যে নিশ্চয়ই আপনাদের কোনোটা থাকবে, সেটা আপনি এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখুন present ordinary residency full address আপনাকে ফিল আপ করতে হবে। এখানে হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার, তারপরে আপনার স্ট্রিট, এরিয়া, লোকালিটি, এখানে আপনি সমস্ত কিছু লিখে দেবেন। আপনার ভিলেজ, পোস্ট অফিস, তারপরে আপনার ব্লক, তারপরে পিনকোড। তো এই সমস্ত ঘরগুলো আপনি ইংলিশে ফিল আপ করবেন, বাংলায় অটোমেটিক এখানে শো হবে, দেখতে পাবেন। যদি বাংলা বানানে কোনো সমস্যা হয় এদিকে কিবোর্ডের অপশান পাবেন, কিবোর্ড থেকে বাংলার বানানগুলো আপনি সঠিক করে নিতে পারবেন। একটু নিচের দিকে আপনার ডিস্ট্রিক্ট, আপনার স্টেট এখানে সিলেক্ট হয়েই থাকবে অটোমেটিক। তারপরে এখানে একটা সাপোর্টিং ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, অ্যাড্রেস প্রুফ। অ্যাড্রেস প্রুফের মধ্যে যে সমস্ত ডকুমেন্টের লিস্ট এখানে দেওয়া রয়েছে এর মধ্যে যে কোনো একটা আপনি এখানে আপলোড করে দেবেন। এখানে বিভিন্ন রকম ডকুমেন্ট রয়েছে, আধার কার্ড থেকে শুরু করে পাসপোর্ট, Gas bill, electric bill, এই সমস্ত কিছু রয়েছে, রেন্ট রিসিপ্ট। তো এই সমস্তর মধ্যে যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে সেই ডকুমেন্ট ফাইলটা এখানে আপলোড করে দেবেন। যদি এই সমস্ত ডকুমেন্টের মধ্যে কোনোটা না থাকে তাহলে আপনি এখানে আদার সিলেক্ট করবেন এবং কি ডকুমেন্ট দিচ্ছেন সেটা আপনি এখানে লিখে দেবেন এবং সেই ফাইলটা এখানে আপলোড করবেন। তারপরে এখানে আপনাকে ছবি আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজ ছবি একটা আপলোড করতে হবে। তার মাপ এখানে বলে দেওয়া রয়েছে, হাইট হবে four point five semi, wide হবে three point five semi. J P G ফরম্যাটে আপনি আপলোড করবেন। এখানে আপলোড ফটোগ্রাফ যখন আপনি ক্লিক করবেন তো এখানে কিছু ইনস্ট্রাকশন শো হবে, এটাকে আপনি ক্লোজ করে দেবেন। তারপরে এখানে ব্রাউজে ক্লিক করে আপনার ছবিটাকে সিলেক্ট করবেন এখান থেকে। তো এখানে আপনি ছবিটা সিলেক্ট করার পর সেই ছবিটাকে এই যে ঘরটা রয়েছে এর মধ্যে আপনি রাখার চেষ্টা করবেন এবং এটাকে জুম ইন জুম আউট করতে পারবেন মাউসের সাহায্যে। তো এটাকে আপনি জুম ইন বা জুম আউট করে নিতে পারবেন এবং সেটা আপনি এই ঘরের মধ্যে রাখার চেষ্টা করবেন। তারপরে এখানে দেখুন গেট প্রিভিউ এর অপশান পাবেন, গেট প্রিভিউয়ে ক্লিক করবেন, তাহলে ছবিটা আপনার কেমন দেখতে হবে বা কেমনভাবে আসবে ভোটার আইডি কার্ডে সেটা আপনি এখানে প্রিভিউটা দেখতে পাবেন। এরপরে আপনি সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলেই আপনার ফটোটা এখানে শো হবে, দেখতে পাবেন। এইভাবে ফটোটাকে আপনি আপলোড করবেন। তারপরে এখানে দেখুন আরও কিছু অপশান রয়েছে, অর্থাৎ ডিসেবিলিটি যদি আপনার থাকে, অর্থাৎ হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে কোন বিষয়ের ওপর সেটা আপনি এখানে টিক দেবেন। আদার্স হয়ে থাকলে আদার্সটা আপনি এখানে লিখে দেবেন, আর যদি আপনার ডিসেবিলিটি না থাকে তাহলে এই ঘরগুলো ছেড়ে দেবেন। তারপরে এখানে অপশান রয়েছে আপনার একজন রিলেটিভের ভোটার কার্ডের ডিটেলসটা এবং তার নামটা এখানে এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনার ফাদার্সের ডিটেলস বা হাজব্যান্ডের ডিটেলস এখানে এন্ট্রি করে দেবেন। এখানে সেই ব্যক্তির নাম লিখবেন, তারপরে সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কী সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং সেই ব্যক্তির এপিক কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। তো নতুন ভোটারদের ক্ষেত্রে আপনি আপনার ফাদার্সের ডিটেলস এখানে এন্ট্রি করে দেবেন এবং সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করে দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ড নেম দেবেন এবং এখানে হাজব্যান্ড সিলেক্ট করবেন, ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করে দেবেন। তারপরে এখানে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনটা আপনি একবার পড়ে বুঝে নেবেন সমস্ত বিষয়গুলো। এখান থেকে আপনার ভিলেজের নাম লিখবেন, তারপরে এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনি সেই যে স্থানে বসবাস করছেন, কতদিন ধরে বসবাস করছেন সেটা জানতে চাওয়া হচ্ছে। আপনি জন্ম থেকে বসবাস করলে জন্ম তারিখ এখানে উল্লেখ করে দেবেন, বা যতদিন যে তারিখ থেকে বসবাস করছেন সেই তারিখ এখানে উল্লেখ করে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে প্লেসটা এন্ট্রি করবেন, যেখান থেকে আপনি আবেদন করছেন, আপনার গ্রাম বা টাউনের নেম এখানে লিখে দেবেন। ডেট অটোমেটিক এখানে শো হবে। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে এন্ট্রি করে দেবেন এই নাম্বারগুলো দেখে দেখে। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট যে অপশান রয়েছে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে ফর্মটা আপনার সামনে প্রিভিউ হবে, সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা দেখে নেবেন। চাইলে আপনি এখানে প্রিন্টের অপশান পাবেন, প্রিন্ট করে এটাকে রেখে দিতে পারেন।
তো সমস্ত জায়গায় ঠিকঠাক থাকলে এবার আপনি এখানে সাবমিট করতে পারবেন। এখানে সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে একটা রেফারেন্স নাম্বার আপনার সামনে শো হবে। এই রেফারেন্স নাম্বার অবশ্যই নোট করে রাখবেন। এই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার পর আপনার যিনি বিএলও রয়েছেন তিনি ডকুমেন্ট ভেরিফাই করবেন বা আপনি চাইলে ওনার সাথেও যোগাযোগ করে ডকুমেন্ট ভেরিফাই করে নিতে পারেন। তারপরেই কিছুদিন পর আপনার ভোটার আইডি কার্ড রেডি হয়ে গেলে আপনার সেই ভোটার আইডি কার্ড বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়ির ঠিকানায় পৌঁছে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ভোটার আইডি কার্ডের জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, ফর্ম কিভাবে সাবমিট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।